নমস্কার বন্ধুরা, ধাঁধা Centre ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও এই ভিডিওতে থাকবে দশটি বুদ্ধির ধাঁধা, আর এগুলিকে সলভ করবার জন্য আপনারা পেয়ে যাবেন মোট পাঁচ সেকেন্ড করে সময়। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এরকম মজাদার ধাঁধার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা, একটা ছোট্ট ছাতার ভিতর তিনজন যাচ্ছে, তবুও কেউ ভিজছে না, কেন বলুন তো? এখানে তারা রোদের জন্য ছাতা নিয়েছে, বৃষ্টির জন্যে নয়, তাই তো তারা ভিজছে না। কাঁচা খাও পাকা খাও, খেতে বড় মিষ্টি, আমি যদি খেতে বলি রেগে গিয়ে তুমি করো অনাসৃষ্টি। সঠিক উত্তরটি হবে কলা। আর আপনি কোনো ব্যক্তিকে কলা খেতে বললে সে রেগে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বলুন তো, কোন সাগর আমরা গরমে কেটে খাই? সঠিক উত্তরটি হবে হিমসাগর। এখানে হিমসাগর কোনো সাগর নয়, হিমসাগর হলো একটি আমের প্রজাতি। রাহুলের সামনে লুচি, লস্যি ও দুধ রাখা হলো, তাহলে রাহুল কোনটি আগে খাবে বলুন দেখি? লুচি আগে খাবে, কারণ লস্যি ও দুধ পানীয়, সেগুলিকে খাওয়া যায় না। আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত নম্বরে? আপনার যদি এই রকম ধাঁধার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সঠিক উত্তরটি হয়ে যাবে সপ্তম স্থান। কোন দেশের আকার আমাদের হাতের থেকেও ছোট হয়? সঠিক উত্তরটি হবে সন্দেশ। তিন অক্ষরে নাম তার চুলের কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে খেতে মিষ্টি লাগে, বলুন তো জিনিসটার নামটা কি হবে?
সঠিক উত্তরটি হবে চিরুনি। চিরুনির মাঝের অক্ষর বাদ দিলে পড়ে থাকে চিনি, যেটি স্বাদে মিষ্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। কোন গুণ মানুষ শীতকালে পুড়িয়ে খায়? সঠিক উত্তরটি হলো বেগুন। মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি, ঘুরে বেড়ায় সে লোকের বাড়ি বাড়ি। বলুন তো কার সম্পর্কে কথাগুলি বলা হচ্ছে? এখানে পেঁয়াজ সম্পর্কে কথাগুলি বলা হচ্ছে। এমন একটা ফলের নাম বলুন তো যার নামের শুরুতেই ভয়ঙ্কর একটা প্রাণীর নাম থাকবে। এটার সঠিক উত্তর হবে ড্রাগন ফল। আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।